আমি তোমার কাছে কৃতজ্ঞ আই এম গ্রেটফুল টু ইউ আই এম গ্রেটফুল টু ইউ ম্যাডাম তোমাকে ডাকছে ম্যাডাম ইজ কলিং ইউ ম্যাডাম ইজ কলিং ইউ আমি কি বলবো জানি না আই ডোন্ট নো হোয়াট টু সে আই ডোন্ট নো হোয়াট টু সে এটা খুবই মজাদার ইট ইজ ভেরি ডিলিশিয়াস ইট ইজ ভেরি ডিলেশিয়াস এটাকে হালকাভাবে নিবে না ডোন্ট টেক ইট লাইটলি ডোন্ট টেক ইট লাইটলি আমি এটা বোঝাতে চাইনি আই ডিড নট মিন ইট আই ডিড নট মিন ইট আমি উল্লেখ করতে চাই যে আইড লাইক টু পয়েন্ট আউট দ্যাট আইড লাইক টু পয়েন্ট আউট দ্যাট তোমার মতামত কি হোয়াটস ইউর অপিনিয়ন হোয়াটস ইউর অপিনিয়ন আমার দেখা মতে ফ্রম মাই পয়েন্ট অফ ভিউ ফ্রম মাই পয়েন্ট অফ ভিউ আপনি কি চান হোয়াট ডু ইউ ওয়ান্ট হোয়াট ডু ইউ ওয়ান্ট আমি এখন খুব ব্যস্ত আই এম ভেরি বিজি নাও আই এম ভেরি বিজি নাও সে চুপ করে রইল হি রিমাইন্ড সাইলেন্ট হি রিমাইন্ড সাইলেন্ট জোরে জোরে পড়ো রিড এ লাউড রিড এ লাউড কি বোকা হাউ ফুলিশ বোকা হাউ ফুলিশ এতে কতক্ষণ সময় লাগবে হাউ লং উইল ইট টেক হাউ লং উইল ইট টেক তুমি কি আমার উপর রেগে আছো আর ইউ এংরি উইথ মি আর ইউ এংগ্রি উইথ মি কি রান্না করবে হোয়াট টু কুক হোয়াট টু কুক তোমার মা এখন কেমন আছে হাউ ইজ ইউর মাদার নাও হাউ ইজ ইউর মাদার নাও আমাকে দেখতে দাও মি সি আমাকে দেখতে দাও মি সি কি দুঃখজনক হোয়াট এ পিটি হোয়াট এ পিটি তোমার খবর কি হোয়াট অ্যাবাউট ইউ হোয়াট অ্যাবাউট ইউ তাকে তার চাচা পাঠাতে পারে হি ক্যান বি স্যান্ড বাই হ্যাজ আঙ্কেল হি ক্যান বি স্যান্ড বাই হ্যাজ আঙ্কেল আমি তোমার সাথে দশটার পরে দেখা করবো আই উইল মিট ইউ আফটার টেন আই উইল মিট ইউ আফটার টেন বারবার অ্যান্ড অ্যান্ড আমি ভালো আছি আই এম ফাইন আমি ভালো আছি আই এম ফাইন দ্রুত হাঁটো ওয়াক ফার্স্ট ওয়াক ফার্স্ট এটা হতে দাও লেট ইট বি এটা হতে দাও লেট ইট বি এগুলো ঠিকভাবে রাখো পুট দেম ইন কারেক্টলি পুট দেম ইন কারেক্টলি শান্ত থাকো কিপ কোয়েট কিপ কোয়েট বিদায় বলো সে গুড বাই সে গুড বাই তোমার মুখ আমাকে আর দেখাবে না ডোন্ট শো ইউর ফেস এগেইন don't show your face again pesidura na. don't go too far don't go too far thanks for watching